বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় দেশবাসী ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। আগামী পনেরোই আগস্ট কুখ্যাত গণতন্ত্র হত্যাকারী শেখ মুজিবের মৃত্যু দিবস। আর এই অন্তর্বর্তীকালীন সরকার সিদ্ধান্তহীনতায় ভুগছেন। পনেরোই আগস্ট সরকারি ছুটির দিন কিংবা সরকারিভাবে এই দিনটি পালন করা হবে কি হবে না। পনেরোই আগস্ট সরকারি ছুটির দিন, এটি কার্যকর করেছে আরেকটি অবৈধ স্বৈরাচারী সরকার। আর এই অবৈধ স্বৈরাচারী সরকার হাসিনার পূর্বে যে সরকারগুলো ছিল, যেমন বিএনপি এবং এরশাদের সরকার, তারা কখনোই এই গণতন্ত্র হত্যাকারী মুজিবের মৃত্যুবার্ষিকী পালন করেনি। সুতরাং এই অন্তর্বর্তীকালীন সরকারেরও মুজিবের মৃত্যুবার্ষিকী নিয়ে কোনো মাথা ব্যথার কারণ থাকতে পারে না। বাংলাদেশের ছাত্র জনতা একটি রক্তাক্ত সংগ্রামের বিনিময়ে আজ দ্বিতীয়বার এই আগস্ট মাসে স্বাধীনতা অর্জন করেছে। এই কুখ্যাত স্বৈরাচারী মুজিবের কন্যা শেখ হাসিনার কবল থেকে বাংলাদেশকে দ্বিতীয়বার স্বাধীন করা হয়েছে। বাংলাদেশের মানুষ মুজিবকে কতটুকু ভালোবাসে, কতটুকু জাতির পিতা হিসাবে মান্য করে, তা আমরা বিগত কয়েকদিন ভালো করেই দেখতে পেয়েছি। তাই আমি বলবো, এই অন্তর্বর্তীকালীন সরকারকে এই কুখ্যাত গণতন্ত্র হত্যাকারী মুজিবের মৃত্যুবার্ষিকী পালন করে শহীদের আত্মার প্রতি অসম্মান করবেন না। মুজিব ছিল শেখ হাসিনার চাইতে আরো অনেক বেশি বড় স্বৈরাচার এবং আরো অনেক বেশি মানুষ হত্যাকারী ছিল এই কুখ্যাত স্বৈরাচারী মুজিব। ক্ষমতা লোভী মুজিবের টার্গেট ছিল পাকিস্তানের প্রধানমন্ত্রী হওয়া, আর সেটা না হতে পেরে তিনি সাতই মার্চ একটি ভাষণ দিয়েছিলেন। এছাড়া বাংলাদেশের ইতিহাসে মুজিবের আর কোনো অবদান নেই। একটি মাত্র ভাষণ ছাড়া মুজিবের বাংলাদেশে কোনো অবদান নেই। এমনকি মুজিব জানতেনও না বাংলাদেশে স্বাধীনতা যুদ্ধ চলছে কিংবা বাংলাদেশ স্বাধীন হয়ে গেছে। সেই একটি মাত্র ভাষণ দিয়েই তিনি গ্রেফতার নাটকের আড়ালে পাকিস্তান পলায়ন করেছিলেন। এবং এই ফেরাউন মুজিবের হাত ছিল শত সহস্র মানুষের রক্তে রঞ্জিত। সুতরাং এই ফেরাউনের মৃত্যুবার্ষিকী সরকারি ভাবে পালন করার কোনো দায়িত্ব কর্তব্য এই অন্তর্বর্তীকালীন সরকারের নয়।
তাই আমি আবারও বাংলাদেশের মানুষকে স্মরণ করে দিতে চাই, বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধে মুজিবের কোনো অবদান নেই। তাই তিরিশ লক্ষ মেরে তারা মুজিবকে দিয়েছিল ছেড়ে, তারা মুজিবকে করেছিল এডিন মোর তামাক দিয়ে জামাই আদর। সংগ্রামী সাথীরা, বাংলাদেশে মুজিবের কোনো মৃত্যুবার্ষিকী পালন করা হবে না। পনেরোই আগস্ট হবে এই বিজয়ের মাসের উল্লাস। জয় বাংলাদেশ, বাংলাদেশ জিন্দাবাদ।